আজকে কত লাল ফুল ফুটছে দেখো, অনেক লাল ফুল ফুটছে। মাছ আলা যাচ্ছে। এখন তো অনেক রোদ, আকাশ একদম নীল ঝকঝকে। কি মাছ শুনতে পাচ্ছ? দেখো ছোট্ট একটা টাবে না অনেক বড় একটা পেন্সিল ক্যাকটাস হচ্ছে, বুঝছো? তো এখন হচ্ছে সকালবেলার, এখানে ডিম বয়েল হচ্ছে, এখানে হচ্ছে সবজি ইয়ে কি বলে বরবটি আর আলু দিয়ে ভাজি, আর এখানে ডি ইয়ে রুটি বেলা হচ্ছে। চলো, যখন এখানে রান্না বান্না করি আমাকে কে পাহারা দেয় জানো? এই যে ভূতু, ভূতু আমাকে গাইড করে, দেখে মাম্মি ঠিকঠাক মতো রান্না বান্না করে তো, মশলা দিচ্ছে তো, লবণ টবণ দিচ্ছে, কম বেশি হয়ে যাচ্ছে না তো, না ভূতু? হ্যাঁ, চায়ের মধ্যে না একটু বেশি করে আদা কুচি দিলাম, আর কি দিব জানো? এটা হচ্ছে লেবুর কুচি, এই যে দেখো লেবুর। আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda য় আমি মিতু তোমাদেরকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে হচ্ছে সোমবার, সকালবেলা বেশ রোদ দেখছি, তারপরে কি জানো, তারপরে সেই মেঘলা যাকে তাই, খুবই বিরক্ত লাগে। শুধু বিরক্ত লাগে না, মনটা না এত খারাপ লাগে বিশ্বাস করো। তো এই হচ্ছে অবস্থা। কালকে না ছাদে এই কাপড়গুলো ভিজে গেছিলো, আবার ধুয়ে তারপরে এই যে দেখো মেলে দিচ্ছি। আর এখানে হচ্ছে এই গাছটা দেখো কত বড় হয়েছে, দেখছো? এটাকে না ভাবতেছি এই কর্নারটাতে রাখবো, বুঝছো?
মাসুদ আহমেদ বাইরে গেছে, বাসায় আসছে। তো আমি এখন রান্না বান্নার দিকে যাই। কি রান্না বান্না করবো বলো তো? মেঘলা দেখে না রান্না করতেও ইচ্ছা করে না। যে অরণ্যের জিভে এক ধরনের ঠোসা পড়ছে, তো মানে জিভটা আর কি কিচ্ছু খেতে পারতেছে না। আর সিমরানেরও তাই, মুখে টেস্ট নাই। সেদিন না কি যেন তেহারি রান্না করছিলাম, বেশ খাইছিল সিমরান। তো ও আবার না ওই ব্রয়লার মুরগিটা বেশি প্রেফার করে, মানে পছন্দ করে আর কি। তো এই জন্য মাসুদ আহমেদকে বললাম কি তুমি আমাকে একটু ইয়ে করে এনে দাও। তো এই যে এখানে একদম চাকা, এটা হলো বিফ, আর এই যে জ্যান্ত টাকি মাছ। আমি না টাকি মাছ খুব পছন্দ করি বুঝছো, অনেকগুলো টাকি মাছ আনছে। আর এখানে ব্রয়লার মুরগি আনছে। তো আমি এটাকে ধুয়ে একদম পানি ঝরায় রাখছি, মশলা রেডি করছি। এখানে পোলাও চাল ভিজায় রাখছি। তো এখন না আগে মাংসগুলোকে ভাজবো, ভেজে তারপরে এগুলাকে রান্না করব, করে তেহারি রান্না করব বুঝছো। এই ওয়ান পট ডিনার ইয়ে লাঞ্চই হবে। আর এই যে তেহারির মধ্যে একটু ইয়ে দিব, ধনে পাতা দিব, পুদিনা পাতা দিব, কাঁচামরিচ দিব। তো চলো রান্নাটা শেষ করি, শুরু করি। শেষই তো শুরুই তো করলাম না। আর এই মোবাইল ইয়েটাকেও না, মোবাইলটাকেও চার্জ দিতে হবে। আমি চার্জ দিয়েছিলাম কিন্তু সুইচ অন করি নাই বুঝছো। ভাবছি চার্জ তো হচ্ছেই, তো হচ্ছে, চার্জ হয় নাই। চার্জারটা জানি কোথায় রাখলাম, এই যে এখানে রাখলাম বুঝছো। তো এখানে আগে চার্জ দেই, এখানেই দেই, রান্নাঘরে দেই। দিতে দিতে না আমি এই কাজগুলো সেরে এখানে চিকেন গুলাকে না এভাবে করে হালকা করে ভাজা দিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে এই যে এইগুলা দিচ্ছি, এগুলাও চিকেন। তারপরে দিব এই আলুগুলাও ভেজে নিব। আর এখানে হচ্ছে মশলাটা কষাবো চিকেনের জন্য, তেহারি করবো না। চিকেনগুলো ভেজে ফেলছি। দেখো এখানে না আলুগুলা ভাজতেছি। আর এদিকে আমি আদা, রসুন, জিরা, ধনিয়াও দিচ্ছি একটু, আর লবণ। এটা হচ্ছে তেহারির মশলা। আর দিব হচ্ছে, এখন দিব না, আর একটু দই দিব। আর এই যে গোলমরিচ ক্রাশ করে রাখছি, তো এগুলো দিয়ে হচ্ছে মুরগিটা কষাবো। আপাতত এখন হচ্ছে খালি মশলাটা কষাই। মশলা কষাতে কষাতে না আলুটাও ভাজা হয়ে যাবে। তো আলুগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখানে না আমার মশলাটাও না কষা কষা হয়ে গেছে। আমি চিকেনটা দিয়ে দিব আর আলুটা দিয়ে দিব। লবণ তো দিয়েই দিছি। আর দিব হচ্ছে এখানে ওই যে গোলমরিচ করে রাখছি না, এই যে গোলমরিচ দিব, কয়টা কাঁচামরিচ দিব, আর দিব হচ্ছে দই। বেশি দিব না, দুই টেবিল চামচের মতো দিলাম। দিয়ে এখন আলুটাও দিয়ে ফেলি। ও গরম মশলা দেই নেই না, গরম মশলা দিতে হবে তো। গরম মশলাটা না এখন না, জাস্ট মুরগিটা কষে যাবে, পোলাও চালটা দিব, তার আগে দিব গরম মশলাটা। একদম মেঘলা কিন্তু জানো, তারপরও না একটা কেমন যেন মানে ভাব দেওয়া গরম। তো এখানে আমি এই যেটাকে কষাচ্ছি, আরো পাঁচ দশ মিনিট কষাবো। আর আজকে না এই যে রাঁধুনি গরম মশলা দিব, ব্যাস। আর এখানে না এই যে দেখো, এই যে সরিষার তেল আছে না, চালের মধ্যে না লবণ আর একটু সরিষার তেল মাখায় নিচ্ছি। আর এখানে হচ্ছে ইয়ে করব, কি নাম, আলুর চপ করবো ভাবছি, ওই জন্য আলুগুলা বয়েল দিচ্ছি। আজ দেখো এটা হচ্ছে একদম হাই হিট, এই যে দেখছো কি অবস্থা আচের। এই যে একটা নতুন ইয়ে বেশ কিছুদিন ধরে এই সমস্যা। তো এখন চলো আমি একটু রুমে গিয়ে না একটু পানি খাবো, বসে ঠান্ডা পানি খাবো। ক্যামেরায় অনেক পরিষ্কার আসতেছে আকাশ, আসলে কিন্তু এত পরিষ্কার না। এই গাছটা আমি অনেক দিন, বেশ কিছুদিন, অনেক দিন না, পনেরো বিশ দিন তো হবেই। এই যে দেখো, এই যে এই যে এই গাছটা কিনছি, কিন্তু এখনো না মনেই নাই রিপোর্টিং করবো যে। এই টাইপের গাছ না আমার খুব ভালো লাগে। বোতল থেকে আমি একদম পানি খেতে পারি না, একদমই না, বুঝছো? আমার না গ্লাস বা মগ লাগে। বৃষ্টি আসবে, সব সময় এখানে কেউ না কেউ বসে থাকে, দেখো কি করতেছে কে জানে।
রাস্তাঘাট দেখতে দেখতে ভালোই সময় কাটে। এবারে না ওই বৃষ্টির দিনটা গেলে আবার এটা কালার করতে হবে। তো এখানে না মাংসগুলো কষে গেছে, একদম তেলে তেলে চলে আসছে। এখন চালগুলা দিয়ে আর একটু কষাবো, মানে ভাজবো আর কি। কষানো মানে হচ্ছে ভাজা। মাংসটা একটু বেশি দিচ্ছি, চালটা সমান সমানই হয়ে গেছে না, মাংসটা একটু বেশি হয়ে গেছে। সেটাকে একটু ভালো করে কষাই, মানে কষানো মানে ভাজা, নাড়াচাড়া নাড়াচাড়া করে ভাজবো। তো এখানে দেখো এটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখন না আগে থেকে করে রাখা গরম পানি দিচ্ছি। গরম পানিটা দিলাম, এখন বলক দিবে, তারপরে দমে দিব পরে। ভালো করে বলক দিই। আর এদিকে না আমি গাজর, শসা, আপেল আর একটু চিনি দিলাম, লবণ দিলাম, কাঁচামরিচ, পুদিনা পাতা, ধনে পাতা সব দিচ্ছি। আপেলটা দিলে না খুব ভালো লাগে বুঝছো। দিয়ে একটু রায়তা বানাবো, মানে হচ্ছে দই দিয়ে রায়তাটা পরোটার সাথে, তারপরে তেহারি, পোলাও সব কিছুর সাথেই ভালো লাগে। ফ্রিজে রাখবো, ঠান্ডা ঠান্ডা এমনিও খুব ভালো লাগে খেতে। একটু চিলি ফ্লেক্সও দেওয়া যায়, তবে ধনে পাতা পুদিনা পাতা দিলাম তো, একটু টেস্ট করে দেখি। আপেলটা যখন মুখে লাগে না খুব ভালো লাগে। হুম, চলো এটা ফ্রিজে রেখে দিই। আর এদিকে না এটা আমি দমে দিয়ে দিলাম। এই যে দেখো আলু বয়েল হচ্ছে প্রেসারে, বুঝছো। আর এখানে পুদিনা পাতা, কাঁচামরিচ, ধনে পাতা এগুলা পরে দিব। দমে দমে এটা আগে হতে থাক, তারপরে দিব। তাই এইভাবে কাপড় দিয়ে দিলে না, কটন উপরে এরকম একটা কটন কাপড় দিয়ে দিলে না দমটা এত ভালো হয় বুঝছো।
তো এদিকে আমার তেহারি একদম ডান, দেখো। এই যে এখন এখানে ধনে পাতা আর কাঁচামরিচগুলো দিয়ে দিব, দিয়ে নাড়াচাড়া করে চুলা বন্ধ করে দিব, কারণ এটা আমার হয়ে গেছে। ধনে পাতা, কাঁচামরিচ, পুদিনা পাতার গন্ধটা ঢাকনা দিয়ে রাখলেই একদম ভিতরে ছড়ায় যাবে। এই লাউটা না একদম আজকে আনছিল, বুঝছো? এখন এইভাবে যদি আমি ফ্রিজে রাখি, বাইরে রাখি না, লাউয়ের বিচিগুলা শক্ত হয়ে যাবে, বড় হয়ে যাবে। তো লাউ যদি এইভাবে দুই পিস করে রাখি বা কয়েক পিস করে, এই দুই পিস করে রাখলেই হবে, বিচিগুলো না অ্যাজ it is থাকবে। যে দেখো কত ছোট ছোট বিচি, এরকমই থাকবে। কিন্তু এটা যদি আমি আস্ত রাখতাম না, কালকেই দেখতাম বিচিগুলো বড় হয়ে যেত, শক্ত হয়ে যেত। আর এদিকে এগুলা এগুলা এখন আর কুটবো না, দেখা যাক এগুলা কি করি। আলুগুলা বয়েল হয়ে গেছে। হুম, এখন না এগুলা দিয়ে না এই যে একটু এরকম করলেই না চামড়াটা এভাবে করে আলগে হয়ে একদম আস্ত চামড়াটা উঠে আসবে, বুঝছো? এখানে না আমি আলুর মধ্যে দেখো আলুটাকে প্রথম লবণ দিয়ে বয়েল করছি তো, তারপরে এখানে চাট মশলা দিলাম, রাঁধুনির কাবাব মশলা দিলাম, চিলি ফ্লেক্স দিলাম, আর দিলাম হচ্ছে পুদিনা পাতা, ধনে পাতা, বুঝছো? আর হচ্ছে এই যে সামান্য ঘি দিয়ে না একটু বেরেস্তা করে নিছি, আর একটু অল্প একটু কাঁচামরিচ দিছি, কারণ ও গোল না গোলমরিচ দেয়নি, আল্লাহ গোলমরিচ দিতে হবে তো, গোলমরিচ। আর হচ্ছে এই যে একটু মিল্ক পাউডার দিলাম। দিলে হয় বলো তো, সামান্য একটু গোলমরিচ দেই, দাঁড়াও গোলমরিচটা আগে তৈরি করে। তো গোলমরিচটা না পাউডার করলাম না, এইভাবে কুটে নিলেই না ভালো হয়। এগুলাকে ভালো করে আমি এখন মাখাবো, মাখায় না আলুর চপ করব।
এই যে ব্রেড ক্রাম আছে না, ব্রেড ক্রামের মধ্যে ইয়ে করবো। এখন আগে টেস্ট করে দেখবো লবণটা ঠিক আছে কিনা, কারণ আলু গোল গোল গুলাতে না ভাজতে জায়গা লাগতেছে, বুঝছো, অসুবিধা হচ্ছে। এই জন্য না এরকম এই যে চমচমের মতন করে, চমচম তো না, এই যে লম্বা লম্বা রোল শেপে না করতেছি, বুঝছো। এই তাহলে ভাজতে না অল্প জায়গায় ভাজা যাচ্ছে। এই যে দেখো ছোট কড়াইয়েও ভাজা যাচ্ছে। এখানে চারটা ভাজলাম, যদি তেহারির সাথে মাসুদ আহমেদ খায়। দেখো লম্বা লম্বা করলে কি ছোট কড়াইয়েও ভাজা যাচ্ছে, সুবিধা হচ্ছে। এই যে চারটা ভাজা হয়ে গেছে। তো অতগুলা হয়েছে আর এতগুলা ভাজছি, দেখো আটটা ভাজছি না, হ্যাঁ আটটা ভাজছি। আর ওখানে যেগুলো হয়েছে সেগুলো ফ্রোজেন করে রেখে দিব, বা ওরা রাতে বেলা দেখা যাবে যে ভেজে খেয়ে ফেলতেছে, বুঝছো। চলে আসো, এই যে আলুর চপ, রায়তা আর এই যে তেহারি, একদম গরম। সিমরান চলে, সিমরান আসো, সিমরানের আবার ক্লাস আছে, আসো। এই হ্যাঁ সিমরান, এই গাছটা দেখছো কি সুন্দর লাগছে? খেয়াল করো না?
হ্যাঁ, কালকে দেখছি, খুব পছন্দ হয়েছে।
সুন্দর না? এটা না একজনকে দেওয়ার জন্য ইয়ে করছিলাম, গ্রো করছিলাম, আমি এত সুন্দর হয়েছে। অরণ্য এখন খাচ্ছে, সিমরান হচ্ছে ভুতুকে আদর করতেছে। খাওয়া দাওয়া শেষ করে গল্প করতেছে, দেখো আলাপ আলোচনা, মিস্টার অ্যান্ড মিসেস। ওই যে এসব বসে আছে, মাসুদ আহমেদ এখানে ন্যাপ নিচ্ছে। অর্ণকে আমি একটু গ্যাসের ওষুধ দিলাম, বুঝছো, জিভের মধ্যে যে কি হয়েছে। তো আমি এখনো গোসল করি নাই, কারণ আমিও বসে বসে গল্প করতেছিলাম, বুঝছো। আমি যেদিন এরকম দেরি হয় না সেদিন আগে কিন্তু নামাজের পাঠটা সেরে রাখি। তো আমি তো ব্রয়লার খাবো না, এই জন্য আমি অল্প একটু ভাত ছিল, আর এই যেখানে দেখো টাটকা টাটকা টাকি মাছকে না একটু জিরা হলুদ সামান্য মরিচ পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভাজছি। আর এখানে হচ্ছে মিষ্টি কুমড়ার শাক রান্না করছিলাম না কালকে, মিষ্টি কুমড়ার শাক আলু দিয়ে আর হচ্ছে গলদা চিংড়ির পায়ের শাঁস দিয়ে। এখন এই যে দেখো এটা নিয়ে বসছি, চিৎকার করো না, কেউ আসে নাই। এখন আমি এই যে আরাম করে খাবো কিছু দেখতে দেখতে।
কি বলবো, আকাশটা কি দুঃখী বুঝছো, কি মেঘলা মেঘলা। এই যে দেখো ঘরটা দেখো কি অন্ধকার, দেখছো ঘরটা কি অন্ধকার, অসম্ভব মেঘলা একটা আকাশ। আর এই আকাশে এরকম কন্টিনিউয়াস মেঘলা থাকলে আমার ওরে বাবারে বাবা, আমার হয় কি মনটা কেমন যেন দুঃখী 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 হয়ে যায়। আল্লাহ জানে। কফিটা কি দেখো তো, হেজেলনাট কফি করছি বুঝছো, বেশি কড়া হয়ে গেল কি না, বন্ধ করি তারপরে ভালো করে মুছবো। তো যেটা বলতেছিলাম বুঝছো, এরকম মেঘলা আকাশ থাকলে না আমার এত দুঃখী দুঃখী লাগে, কি যে মনে হয় আমার জীবনে দুঃখ ভরে গেছে। এই দুঃখের দিন কবে শেষ হবে বলো তো? পুরা জীবন তো একেবারে দুঃখে দুঃখীময় দুঃখময় পুরা হয়ে গেছে। আমি তো আর সহ্য করতে পারতেছি না এত দুঃখ, কি করা যায় বলো? তোমাদের এরকম লাগে? আমার কিন্তু ওয়েদারের সাথে সাংঘাতিক মনটা রিলেটেড, কানেক্টেড, বুঝছো? তো চলো ওই যে আলুর চপ কয়টা ভেজে নিছি। আর এই যে এই আজকে তাড়াতাড়ি ছাদে উঠতে বলছে, আমি এখনই উঠে যাচ্ছি, তুমি তাহলে আসো। হ্যাঁ, সবাই মন মনে হয় দুঃখী দুঃখী। যাই হোক, আমি এই দুঃখ লাঘব করার জন্য না আজকে প্রচুর চেষ্টা করছি। ঘুম থেকে উঠেই আমার মেজাজটা খারাপ হয়ে গেছে, আর ঘুম থেকে উঠেই আমার এমন দুঃখ লাগছে যে প্রথমে একটু ঝকঝকে আকাশ দেখলাম, তারপরে আরে বাবারে বাবারে দুঃখে আকাশের দুঃখ দেখে দেখে আমি দুঃখী হয়ে গেছি, বুঝছো? এই দুঃখ লাঘব করার জন্য ছেলে মেয়েগুলো শরীরটা ভালো না, রান্না করলাম যে ঠিক আছে একটু ইয়ে রান্না করি, মুরগি দিয়ে তেহারি রান্না করি, তারপরে আবার একটু আলুর চপ করলাম। তো কিন্তু দুঃখ তো আর যায় না। চলো এখন ছাদে যাই, কিছু করার নাই দুঃখ।
আজকে আমরা হইলে এখানে কিছু না হইলে ওখানে চলে যাই ক্যাপ্টেন্সে।
ক্যাপ্টেন্স তো ফাটাফাটি, খারাপ না।
বাইরে গিয়ে খাওয়ার একটা মজাই আছে।
তাহলে আজকে চলো এখানে যাই। তোমার কয়টা বাজবে? তাহলে আমি বুকিং দিয়ে দিই একটা।
ওই যে আসছে আজকে। হ্যাঁ, ঘটনা কি তোমাদের? কি ঘটনা?
আজকে দরকার মধ্যে এই জায়গায় ঢোল বাজবে, নাচ হবে, গান হবে।
খাওয়া দাওয়া হবে। সূর্যটা দেখো, কালকে না খুব সুন্দর চাঁদ দেখা গেছে বুঝছো। ইস, এই যে দেখো আমার এই চায়না বটের এই বিল্ডিং এর মাথাটার জন্য না সূর্যটা একদম মাঠে মারা গেছে।
যাই হোক, সূর্যটা খুব সুন্দর, আর কালকে চাঁদও খুব সুন্দর ছিল এই বাঁশবাগানের ভিতর দিয়ে। তো আজকে না মুনলাইট ডিনার করার কথা এখন আলো আলোচনা হচ্ছে, ফাইনালও হয়ে গেছে বোধহয়, বুঝছো? চলো হেজেলনাট কফি খাই। আর এখান থেকে এখন আমি কি করব, মাগরিবের আজান দিলে মাগরিবের পরে না আমি যাবো একটু কৃষি বাজারে জাস্ট আধ ঘন্টার জন্য। আমার ভাগ্নি টুম্পা, মেজো ভাগ্নি টুম্পার জন্য একটা নাকফুল করতে দিয়েছিলাম, একদম বড় করে, বেশ অনেক বড়, মানে বেশ অনেক বড় আর কি, এক আনার মধ্যে। তো ওটা হয়ে গেছে, ওটা নিয়ে আসবো। আর আবার খুব ইমার্জেন্সি কিছু জিনিস আছে সেগুলো নিয়ে আসবো। তারপরে দেখি ওনাদের মুনলাইট ডিনারের নাকি অলরেডি ফাইনাল হয়ে গেছে। তো এই হচ্ছে আজকের অবস্থা। চলো যাই, আজকে ভিডিওটা এখানেই শেষ করি। দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ। সূর্যটা আরেকবার দেখাই, দেখো। ও।